আসসালাম আলাইকুম বন্ধুরা সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আমি আল্লাহর মতে আপনার দোয়াই আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আল্লাহ রাখছেন শত্রুকে মরণ মৃত্যুর বান তাবিজ যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্তেছেন সেটি হলো আপনার শত্রুকে মরণ মৃত্যুর বান মারার তাবিজ আপনি যদি আপনার শত্রুকে মরণ মিত্রুর বান মারতে চান ভালো একজন কবিরাজ খোঁজেন ভালো একজন তান্ত্রিক খোঁজেন কিন্তু অনেক শিকার এখন ঘরে বসে চিন্তা যে ভালো কই পাবেন হয়ে কারণ এখনকার দিনে তো ভালো কোনো একজন তান্ত্রিক নাই অনলাইনে অনেক তান্ত্রিক আছে এই ফারে ওই ফারে বলে শুধু আপনাদের কাছ থেকে মন বুলিয়ে টাকাই নিচ্ছে কিন্তু আসলে আপনাদের কাজগুলার সফলতা করতে পারে নাই আপনারা এগুলো নিয়ে খুব চিন্তার মধ্যে থাকেন যে মরণ মৃত্যুর বান কীভাবে মারা যায় কীভাবে করলে আপনার শত্রুকে মরণ মৃত্যুর বান মারতে পারেন তা নিয়ে আপনারা যারা হতাশার মধ্যে আসেন বা টেনশনের মধ্যে আসেন বা চিন্তা ভাবনার মধ্যে আসেন যে আপনার শত্রুকে কীভাবে আপনারা মরণ মৃত্যুর বান মারতে পারেন তা আজকে আমি আপনাদের মাধ্যমে যে কাজটি আপনাদেরকে শিখিয়ে দিব যে কাজটি আপনাদেরকে বলে দিব। আমি আশা করি এই কাজটি যদি আপনারা সম্পূর্ণ ঠিকমতো করতে পারেন তাহলে আপনার শত্রুর মরণ মৃত্যু হয়ে যাবে এগুলা গ্যারান্টি করা কাজ একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টির কাজ এই কাজগুলো করতে গেলে কি করেনি যদি আপনার শত্রু আপনার সাথে খারাপ আচরণ করে খারাপ ব্যবহার করে এই শত্রুর জন্য আপনি চলাফেরা করতে পারতা না শত্রু খুব ভয়ঙ্কর হয়ে যায় মনে করবেন যে আপনাদের এই ছোট ভাই আপনাদের ফাঁসা আছে ইনশাল্লাহ থাকবে এতদিন আপনাদের ফাঁসা আছে ইনশাল্লাহ মরণ পর্যন্ত আপনাদের ফাঁসি থাকবো কারণ আপনাদের যাতে উপকার হয় আপনারা যদি আমাকে ভালোবাসেন আপনারা যদি আমাকে দোয়া করেন তাহলে না আপনাদের কোনো টাকা পয়সা আমার লাগবে না আপনারা যদি আমার নকশা দিয়ে কাজ করে যদি একটা উপকার হন এটাই আমি চাই তো যারা শত্রুর জ্বালায় দেশ ছাড়া হয়েছেন শত্রুর জ্বালায় একবারে ইয়ে হয়ে গেছেন পুঙ্গু হয়ে গেছেন এখন শত্রুকে শেষ করে দেওয়ার জন্য যে নকশাগুলো খোঁজ দেন এটা হলো সেই নকশা তা আপনার শত্রুকে যখন মরণ মৃত্যুর বান মারতে গেলে আপনি সম্পূর্ণ ভাবছি তার মাটি দিয়ে আর কবরস্থানের মাটি দিয়ে পুতুল বানাইয়া পুতুলের বুক বরাবর একটা ফেরা গেড়ে তাবিষ্টি সহ গেড়ে দিয়ে শত্রুর নাম তার একটা ছবির উপরে লিখতে হবে তাবিষ্টি লিখিয়ে আপনারা ভালো মতন কাফানের কাফর ফেঁসে যাচ্ছি তাই গেড়ে দেন সাথে সাথে শত্রুর মৃত্যু হবে না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করণ ভালো